Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken so long.
তো বন্ধুরা, তোজো ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে একটু জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে নিচ্ছি। আমরা কোথাও যাব না, মানে অনেকটা দূরে কোথাও যাব না, এই কাছেই জাস্ট একটা মাঠ আছে মামাদের। তো ওই মাঠে রজনীগন্ধা ফুল লাগিয়েছে আর খুব সুন্দর ফুল হয়েছে বাবা বলল, তাই ভাবলাম যে ওখান থেকে একটু ঘুরে আসি। এমনিতেই গাছ ফুল আমার খুব ভালো লাগে, তোমরা সবাই জানো। আমাদের জমিটা না অনেকটা দূর বাড়ি থেকে, মানে মোটামুটি যেতে আসতে 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। তো ওই জন্য আমাদের মাঠে যাচ্ছি না, মামাদের মাঠে একটু ঘুরতে যাব। তো চলো বন্ধুরা, গিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে বিকাল 5:30, আর এখন আমি একটু বাড়ির থেকে বেরিয়েছি, একটু মাঠে ঘুরতে যাব। একটা মামারা রজনীগন্ধা ফুল লাগিয়েছে, আমাদের জমিতেও রজনীগন্ধা ফুল আছে, বাট এটা কাছে, ওই জন্য একটু দেখতে যাচ্ছি আমরা। তো চলো তোমাদেরকেও দেখাবো। বলো মা। দেখো চারিদিকে শুধু গাছ গাছ আর গাছ, শুধু সবুজ গাছ। চলো মাঠে গিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুল, এই ফুল গাছগুলোই আমরা বাড়িতে লাগিয়েছি, এগুলো হবে গোলাপ, গোলাপ গাছগুলো কত সুন্দর। চলো আরো দেখাই, চলো। আসো আসো আসো, তোমাদের গো। এই দেখো, এই দেখো, ক্যামেরা দেখো, কুচু মুচু কুচু মুচু কুচু মুচু। ইয়ে ইয়ে ইয়ে, তাকাও তাকাও ফোনের দিকে তাকাও, দেখো তোমার কত সুন্দর লাগছে। তুমি নিবা এবার, তুমি নিবা। দে উরি বাবা, তোমাদের তো তুমি ধরো বাবা। আসো সোনাই, সোনাই আসো। ও তোজো দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে, রজনীগন্ধা ফুলগুলো। কিন্তু বিকাল হয়ে গেছে, আমার ফোনে ভালো আসছে না। তো বন্ধুরা, ব্যাক ক্যামেরা দিয়ে একবার পুরো মাঠটাকে তোমাদের দেখিয়ে দিই। দেখো এগুলো কিন্তু প্রতিদিন সকালেই ফুলগুলোকে তোলে। আর এই যে এখন যেগুলো দেখছো না, এগুলো রজনীগন্ধার চারা, মানে এগুলোকে নিয়ে জমিতে লাগাবে। তো আমিও ভাবছিলাম নিয়ে লাগাবো, বাট আর লাগানো হয়নি।
তো বন্ধুরা, এবার ওই মামা বাড়ি থেকে যাচ্ছি আরেকটা মামা বাড়ি। তো এই মামা বাড়িটায় না পেয়ারা গাছ আছে, আর আমি মামিকে বললাম পেয়ারা খাবো, বাট পেয়ারা একদমই পাকেনি, গিয়ে দেখি। তো তবুও মামি আমার আবদার রাখার জন্য গাছের সব থেকে যে বড় পেয়ারাটা, মানে যেটা পেকেছে, সেটাই পেড়ে আমাকে দিল। সত্যি কথা কি বন্ধুরা, এরা আমাকে খুব ভালোবাসে সবাই।
তো বন্ধুরা তোজো বাড়িতে নেই, তোজো গেছে মামা বাড়ি। আমার এখানে দুটো মামা বাড়ি আছে, তো ওই মামা বাড়ি গেছে, ছোটো মামা বাড়ি গেছে। ছোটো মামা এসেছিলো একটু আগে, এসে তোজোকে নিয়ে গেছে। এখন আবার শুনছি মামির সাথে দোকানে চলে গেছে খাবার খেতে। তোমাদেরকে একটা আম গাছ দেখাই, হ্যাঁ দেখো ছোট্ট একটা হিমসাগর আম গাছ, দেখো কত সুন্দর আম আছে, হিমসাগর আম। এই একটা, এই একটা, আরও আছে, আর ওই দেখো ওপরে একটা আরও আছে, আরও খেয়ে নিয়েছি কতগুলো আম। এই যে আরও দুটো, এটা মনে হচ্ছে এটা মনে হচ্ছে পেকে যাবে। দেখো বন্ধু, এই রে হাতে তো পুরো খুলেই এলো আমটা। এই যে একটা, এই যে দুটো, এই যে একটা আম, প্রচুর আম। তো এইটা আমি ধরতে গেছি আর আমটা খুলে চলে এসছে, মানে মনে হচ্ছে আমটা পেকে যাবে কদিন পরেই, ওই জন্য আমার হাতে চলে এসছে। তো দেখেছে কত আম, আরও কিন্তু খাওয়া হয়ে গেছে আম। এই ফুল গাছটা না অনেক বড় ছিল, মানে অনেক বড়, এত বড় ছিল। আমফান ঝড়ের সময় গাছটা ভেঙে গেছিলো, আর ভেঙে যাওয়ার পরে জাস্ট নিচে একটু গোড়া ছিল, সেই গোড়া থেকে দেখো কত সুন্দর একটা ঝাঁকড়া হয়েছে। তো কালকে সকালে ভিডিওতে দেখাবো কতগুলো ফুল ফোটে এতে। আর দেখো টগর গাছ, এটা তো প্রচুর ফুল ফোটে, আমি সকালে তুলে পুজো করেছি, আরও রয়েছে গাছে। দেখো কালকে সকালে দেখাবো এটাই কত ফুল ফোটে। হ্যাঁ দেখো ছোটো মিনি টগর, মিনি টগর গাছ, আরও আছে কত ফুল গাছ। হ্যাঁ দেখো নয়নতারা, এটা তুলসী মঞ্চ, অনেক গাছ আছে কিন্তু আমাদের বাড়িতে, দেখিয়ে শেষ করতে পারবো না আমি। এই দেখো পেঁপে গাছ, পেঁপে গাছ। আর দেখো বিচালি, অনেকে খড়ও বলো তোমরা, আমাদের বাড়িতে দেখলে গরু আছে, ওই গরুর জন্য কিন্তু বিচালি এখানে রেখেছে। তো ওই পেঁপে গাছটা একটা কাহিনী বলি, এই পেঁপে গাছটা এটা হবে, বাড়িতে কালী পুজো হয়েছিল, ঠিক এত বড় বড়, মানে এক একটা পেঁপে 2 থেকে 3 কিলো হবে এরকম দুটো পেঁপে হয়েছিল। যারা দেখেছে সবাই পেঁপেগুলোর বীজ রাখতে চেয়েছে, বীজ চেয়েছে, এত বড় পেঁপে হয়েছিল। দেখো আমাদের বাড়িতে না যা লাগাই তাতেই ফল হয়। দেখো কত সুন্দর পেয়ারা পেঁপে গাছটা। আর একটা জিনিস দেখাই, দেখো ছোট্ট একটা আকন্দ ফুল গাছ। আরও আছে আমাদের বাড়িতে একটা করমচা গাছ আছে, কি বলবো তোমাদের, আমি ছোটোবেলায় করমচা খেয়েছি, সাদা করমচা, আর এখানে এসে দেখি সবুজ করমচা, মানে যখন কচি থাকে তখন সবুজ হয় আর পাকলে লাল হয়। চলো তোমাদেরকে করমচা গাছটা দেখাই। দেখো তো ছোট্ট সিঁড়ি, এখান দিয়ে নেমেই কিন্তু নিচে নামতে হয়। তো আমি নিচে নেমে তারপর দেখাচ্ছি করমচা গাছটা। তো চলো করমচা গাছটা দেখাই। প্রচুর করমচা হয়েছে, জাস্ট তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, এত করমচা হয়েছে। আমাদের পাঠায় মা আমাদের জন্য মধ্যমগ্রামে ডাল খাওয়ার জন্য। এই দেখো করমচা গাছটা, ঠিক আছে, এখান থেকে দেখা যাবে না, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কত করমচা হয়েছে, প্রচুর প্রচুর মানে প্রচুর করমচা, করমচার শেষ নেই। তো চলো নদী দেখাই। দেখো ঘরের সামনেই নদী। আমাদের একটা নৌকা আছে না তো, অনেক বড়। আমি যখনই আসি এই নৌকাটায় করে আমি ঘুরতে যাই, মানে বেরোই একটু, আমার খুব ভালো লাগে, ভয়ও লাগে আবার ভালোও লাগে। ওই দেখো নৌকা, দেখতে পাচ্ছ? ওই যে নৌকাটা, ওই দেখো দুখানা নৌকা, একটা আমাদের, একটা আমাদের বাড়ির পাশে। তো আমার কিন্তু মানে ভীষণ ভালো লাগে, আমি গ্রামের মেয়ে প্লাস কিন্তু আমি গ্রামের বউ, তো এই জন্য আমি গ্রামটাকে ভীষণভাবে এনজয় করি। আর আমি যখন শহর থেকে গ্রামে ঢুকি না, আমি অদ্ভুত একটা মানে মায়া ফিল করি আমি মনে মনে, যে আমার কী ভালো লাগে। তবে কি বলতো, যেখানে যার সংসার হয় না, তো আমার যেহেতু মধ্যমগ্রামেই সংসারটা আমি শুরু করেছি পুরো প্রথম থেকেই, বিয়ের পরের থেকেই, আমি বৌভাতের দুদিন পরেই চলে গেছিলাম মধ্যমগ্রামে, তো সেই জন্য ওখানে তো আমাকে ফিরে যেতেই হবে। কিন্তু এখানে আমার খুব ভালো লাগে, যখনই আসি এক সপ্তাহ 15 দিন থেকে যাই, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই দেখো, এই যে আমাদের বাড়িতে ওঠার জন্য একটা ছোট্ট সিঁড়ি, আর দেখো নদীতে নামার জন্য বাবা একটা ঘাট বানিয়ে দিয়েছে। ওই দেখো ঘাটটা, এটা বাবা বানিয়েছে, মানে আমার শ্বশুরমশাই। তো দেখেছো কত সুন্দর নদীটা। তো চলো আরও দেখাই আমি।
তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের করমচা গাছ, আর দেখতেই পাচ্ছ সারা গাছ একদম করমচায় লাল হয়ে গেছে। এটা কিন্তু কচি অবস্থায় সবুজ থাকে, আর একটু পাকলেই লাল হয়ে যায়। আর খেতে পুরো টক আর দারুণ টেস্টি, নুন দিয়ে খেতে তো মানে জাস্ট আমার জিভে জল চলে আসছে। তো আমাদের করমচা গাছটা কেমন লাগলো এটা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে করমচা খাও এটাও জানিও।
এই দেখো বন্ধুরা লেবু গাছ দেখতে পাচ্ছ? এই লেবু গাছটা না মরেই যাচ্ছিল, মানে এত শুকিয়ে গেছিলো। আর এই গাছের ওপরে মা চাল কুমড়ো গাছ লাগিয়েছিল আমার শাশুড়ি মা, তো সেই চাল কুমড়ো গাছটা পুরো লেবু গাছটাকে ঢেকে দিয়েছিল, আর কোনো লেবু হচ্ছিল না। তো দেখো এখন কত সুন্দর লেবু হয়েছে, দেখো দেখো এই একটা লেবু হয়েছে, এই একটা লেবু হয়েছে, ঠিক আছে। আর লেবু গাছটা কত সুন্দর পাতা ছেড়েছে। আর দেখো আমাদের হাম্বা ডাকছে গরু, ঠিক আছে। আমাদের মনা বাছুর আছে একটা, দুটো মনা বাছুর আছে আর গরু আছে। তো মা গরু পোষে, আমরা অনেকবারই বলি মাকে যে গরু পুষতে হবে না, তাও কিন্তু মা শোনে না কথা, গরু পোষে। জিনিস দেখা যাক, একটা মনা বাছুর আসছে। এটা কিন্তু আমাদের না, লোকেদের। ওর মা আগে আগে চলে গেছে আর ও পেছন পেছন আসছে। মানা আয়। তো এই দেখো আরও দেখাচ্ছি তোমাদের, দেখো কলা গাছ অনেকগুলো, আরেকটা গাছে কলা হয়েছে বন্ধুরা, দেখো জাস্ট কলাটা, ওই যে দেখতে পাচ্ছ?
কলাটা আরও কলা হয়েছে আমাদের গাছে না, প্রচুর কলা ধরে, এত কলা ধরে না আমরা খেয়ে পারি না। তো আমরা যেহেতু এখানে থাকি না, আমার যা দেওয়ারও এখানে থাকে না, ওই জন্য বাবা মা কতটা খেয়ে পারে, ওই জন্য সব কলা বা সবজি যা হয় গাছের খেয়ে পারে না। তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই, বাতাবি লেবু গাছ। দেখো একটু বাতাবি লেবু গাছটা, দেখতে পাচ্ছ? প্রচুর লেবু ধরেছে এই যে বাতাবি লেবু গাছটা, বুঝেছো? এত লেবু হয়েছে না গাছটাতে। দাঁড়াও ব্যাক ক্যামেরায়
এই দেখো বন্ধুরা, কতগুলো বাতাবি লেবু ধরেছে।
দেখো বন্ধুরা কত লেবু হয়েছে।
এখনই কিন্তু সিজন বাতাবি লেবু হওয়ার, আর পুজোর সময় দিয়ে কিন্তু পাকে লেবুগুলো। তো দেখো, আর এই লেবুগুলো না বন্ধুরা দারুণ টেস্ট, ভেতরে লাল নয় সাদা। আমাদের ওই বাড়িতেও লেবু আছে, বাট এতটা টেস্ট না, এই লেবুটা এতটাই টেস্ট, একবার খেলে আরেকবার খেতে চাইবেই। তো বন্ধুরা এই হচ্ছে কচু গাছ, আর অনেক কিছুই তোমাদেরকে আরও দেখানোর ছিল আমার, বাট ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আর কিছু দেখাতে পাচ্ছি না। আমাদের চারিপাশের পরিবেশটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিন্তু পাশে।